জগন্নাথ ধাম ও কয়েকটি কথা। শ্রী জগন্নাথ ধাম চার ধামের একটি ধাম। আদি শঙ্করাচার্যের মতে চারটি ধাম চারটি যুগের সাথে সম্পর্কিত। বদ্রীনাথ সত্য যুগের, রামেশ্বরম ত্রেতা যুগের, দ্বারকা দ্বাপর যুগের এবং জগন্নাথ পুরী কলিযুগের প্রতিনিধিত্ব করে, যেখানে ভগবান শ্রী বিষ্ণু জগন্নাথ রূপে পূজিত হন। সঙ্গে থাকেন ভগবান বলভদ্র ও দেবী সুভদ্রা। পুরী ছাড়াও সারা ভারতবর্ষে অসংখ্য জগন্নাথ দেবের মন্দির আছে। সেখানে নিত্য পূজা থেকে শুরু করে ভোগ বিতরণ, এমনকি মহা ধুমধাম সহকারে রথযাত্রাও অনুষ্ঠিত হয়। আপনাদের মতো অসংখ্য জগন্নাথ ভক্তরা সেই সব জায়গায় গিয়ে প্রভুর দর্শনও করে আসে, কিন্তু সেগুলোর কোনোটাই জগন্নাথ ধাম নয়। জগন্নাথ দেব অধিষ্ঠিত আছেন শ্রীক্ষেত্র পুরীতেই। সকলকে তার করুণা বিলোতে নীলাচলে তিনি দারু ব্রহ্মরূপে প্রকটিত হয়েছেন। তাই তো বলেছে, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় জগন্নাথায় তে নমঃ। প্রভু জগন্নাথ নীলাচলে নিত্য নিবাস করেন। তিনি এখানে সকল জীবের মুক্তি প্রদাতা। এখানে যমের শাসন খাটে না, এই রূপ বর হয়েছে। রহস্যে ঘেরা তার নিত্য ধাম জগন্নাথপুরী। এ স্থলের রহস্য দেবতাদেরও দুর্গেয়।